Hello বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech kashinath YouTube channel. তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপের চমৎকার দুটো আপডেট, যেই আপডেটগুলো আপনাদের ডেলি লাইফে অনেক বেশি প্রয়োজন হবে। তো চলুন কথা না বাড়িয়ে যে আপডেট দুটো দেখাবো, এই আপডেট দুটো আপনাদের প্রত্যেকের উচিত আপনাদের প্রত্যেকের ফোনে ইউজ করে নেওয়া।
আজকে হোয়াটসঅ্যাপ চলে যাই।
তো চলুন বন্ধুরা, আপডেটগুলো কি কি দেখে নিই। সবার আগে চলে যাব হোয়াটসঅ্যাপে। এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে এলাম। হোয়াটসঅ্যাপে আসার পর উপর দিকে যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে আমরা টাচ করব। থ্রি ডট অপশনে টাচ করার পর এখানে দেখুন যে সেটিংস অপশনটা আছে, এই সেটিংস অপশনে ক্লিক করছি। সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে দেখুন প্রাইভেসিতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন সব থেকে নিচের দিকে চলে আসুন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখুন অ্যাডভান্স সেটিংস নামে একটা সেটিংস আছে, এই অ্যাডভান্স সেটিংসটা ওপেন করছি। অ্যাডভান্স সেটিংসটা ওপেন করার পর দেখুন এখানে protect IP address in call, মানে আপনি হোয়াটসঅ্যাপে যখন কারোর সাথে কথা বলছেন তখন আপনার সেখান থেকে আপনার আইপি অ্যাড্রেসটা কিন্তু লিক হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই অপশনটা যদি আপনি অন করে রাখেন তাহলে এবার থেকে কি হবে, আপনি যখন হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলবেন তখন আপনার আইপি অ্যাড্রেস কোনোভাবেই লিক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই সেটিংসটা আমার হিসাবে আপনাদের প্রত্যেকেরই করে নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল একটা সেটিংস। এবার যাব 2 নম্বর সেটিংসে। এখানে অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে প্রাইভেসির ঠিক ওপরেই, এই অ্যাকাউন্ট অপশনে আপনাদের যেতে হবে। এখান থেকে অ্যাকাউন্ট অপশনে আমরা চলে এসেছি। এইবার এখানে দেখুন একটা নতুন অপশন অ্যাড হয়েছে, ইমেল অ্যাড্রেস। এই ইমেল অ্যাড্রেসটা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনার যে রানিং বা চালু যে জিমেলটা আছে সেই জিমেলটা এখানে বসিয়ে দিয়ে আপনার জিমেলটার সাথে হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে আমরা আমার জিমেল অ্যাড্রেসটা বসিয়ে নেব। জিমেল অ্যাড্রেস বসানোর পর এখান থেকে নেক্সটে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের একটা 6 সংখ্যার কোড নাম্বার যেটা আমাদের জিমেলে যাবে, সেই কোড নাম্বারটা এসে এনে আমরা এখানে বসিয়ে দেবো। তো এখান থেকে জিমেলে চলে যাচ্ছি। জিমেলে কিন্তু বন্ধুরা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে একটা কোড চলে এসছে। এই কোড নাম্বারটা এখান থেকে নিয়ে আমরা করে নিচ্ছি। কপি করে নিলাম। কপি করার পর একটু ব্যাক চলে আসবো, এসে আমরা হোয়াটসঅ্যাপের এখানে পেস্ট করে দেবো। এই কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর ভেরিফাই করে দিচ্ছি। আমাদের এখানে ভেরিফাই কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এইবার কথা হচ্ছে আপনি এখানে জিমেল অ্যাড্রেস দিয়ে কেন ভেরিফাই করবেন? ভেরিফাই করার কারণ হচ্ছে হয়তো আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপটা আপনি ইনস্টল করে রেখেছেন সেটা ডিলিট হয়ে গেল, অথবা আপনি অন্য কোনো ফোনে আপনার হোয়াটসঅ্যাপটা যখন ইনস্টল করতে যাচ্ছেন ওটিপি চাইছে, ওটিপিটা আসছে না, তখন আপনি একটা কোড পেয়ে যাবেন আপনার জিমেলে। সেই কোড নাম্বার ইউজ করে আপনি আপনার হোয়াটসঅ্যাপটাকে লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।